হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে এই ভয়ঙ্কর পুতনা রাক্ষসী বধ করলেন। শ্রোতা বন্ধুরা, আজকের এই লীলাটি আপনারা শ্রবণ করতে চলেছেন। তার সাথে জেনে নেব এই পুতনা রাক্ষসী পূর্বজন্মে কে ছিলেন। তবে আসুন ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। ভগবান শ্রীকৃষ্ণের জীবনের উপর লেখা ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে জানা যায় যে পুতনা ছিলেন পূর্বজন্মে দানবরাজ বলির কন্যা রত্নমালা। একদিন ভগবান বিষ্ণু যখন বামন রূপ ধারণ করে রাজা বলির নিকট এসেছিলেন, তখন ভগবান বিষ্ণুর সুন্দর ও মোহনীয় বামন রূপ দেখে রত্নমালার অন্তরে স্নেহ জাগ্রত হয়েছিল। তিনি মনে মনে ভাবতে শুরু করেছিলেন যে এই রকম একটি পুত্র যদি আমার থাকতো, তাহলে সে তাকে হৃদয়ের কাছে রেখে মাতৃদুগ্ধ পান করাতো। পরে রাজা বলির অহংকার দূর করার জন্য তিনি ত্রিপাদভূমি চেয়েছিলেন এবং যখন রাজা বলি নিজের ভুল বুঝতে পেরেছিলেন ও সমস্ত কিছু দান করেছিলেন, সেই দৃশ্য দেখে রত্নমালার মনে খুবই ক্ষোভের সঞ্চার জেগেছিল। রত্নমালা তখন ভাবলেন, এটা হলো এক ধরনের বিশ্বাসঘাতকতা। তিনি অনুভব করেছিলেন যে তার বাবাকে গভীরভাবে অপমান করা হচ্ছে। এই দৃশ্য দেখে রত্নমালা খুবই রেগে যান এবং মনে মনে ভগবানকে গালিগালাজ দিতে শুরু করলেন। এছাড়াও তিনি মনে মনে বলতে লাগলেন, এটা যদি আমার ছেলে হতো তাহলে একে আমি বিষ খাইয়া মারতাম। তার সেই মনের ইচ্ছা ভগবান বিষ্ণু বুঝতে পেরেছিলেন এবং পরবর্তী জন্মে রত্নমালায় রাক্ষসী হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। পুতনা ছিলেন কংসের সবচেয়ে আস্থাভাজন। কংসকে তিনি ভাই বলে মনে করতেন। তিনি ছিলেন কংসের একজন সেবিকা। তোমায় বধিবে যে গোকুলে বাড়িছে সে, এই আকাশবাণী শোনার পর কংস ওই শিশুকৃষ্ণকে হত্যা করার জন্য পুতনা রাক্ষসীকে গোকুলে পাঠিয়েছিলেন। পুতনা মায়া বলে নন্দরাজের বাড়িতে প্রবেশ করলেন। সে এক অপূর্ব সুন্দর ও যুবতীর রূপ ধারণ করেছিলেন। পুতনার সুন্দর অপূর্ব রূপ ও মৃদুহাসি হেসে ব্রজবাসীগণকে পাগল করে তুলেছিল। এরপর পুতনা শিশুকৃষ্ণকে আস্তে আস্তে কোলে তুলে নিয়েছিল এবং যশোদা সেখানে উপস্থিত ছিল। কিন্তু পুতনা এত সুন্দরভাবে সন্তান স্নেহবশত শিশুকৃষ্ণকে কোলে তুলে নিল যে তারা তাকে সন্দেহ করতে পারেনি। অন্যদিকে পুতনা তার স্তনে অতি তীব্র বিষ লাগিয়ে এসেছিল এবং শিশুকৃষ্ণকে কোলে নিয়েই তৎক্ষণাৎ পুতনা তাকে স্তনদুগ্ধ পান করালেন।
যাতে সেই দুগ্ধ পান করার পরই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। শ্রীকৃষ্ণ তখন তৎক্ষণাৎ দুগ্ধরূপী বিষের সঙ্গে রাক্ষসীর প্রাণবায়ু শোষণ করে নিল। এর ফলে সে বিকটভাবে আর্তনাদ করতে করতে যখন তার মৃত্যু হল, তখন চারিদিকে বিকট প্রচণ্ড শব্দ হয়ে মাটি, গাছপালা, নদ নদীর সব কিছু কেঁপে উঠল। লোকেরা মনে করল যে বজ্রপাত হচ্ছে। পুতনার বিশাল শরীরের পতনের ফলে 6 ক্রোশ জায়গা জুড়ে বিশাল বিভিন্ন গাছপালা ধ্বংস হয়ে গেল। এইভাবেই পুতনা রাক্ষসীর বিভীষিকা সমাপ্ত হয়েছিল। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি যদি আপনাদের মন ছুঁয়ে যায়, অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে জানিও জয় শ্রীকৃষ্ণ। এবং এই রকম ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। তার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।